ஸோ வர வர மெரீ மே துமி மே துமி மே Umi sara ke asear, koma koru ogo prabu, tau bakuri bare bar ya rahimu, rohman ya karimu, meherban meherban, tumi meherban. মেহরবন তুমি মেহরবন যেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি হারিয়ে বুলে বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে বুলে নিজের প্রতি নিজে সকাল বিকাশ নিজের প্রতি নিজে সকাল বিকাশ করে হোমন মেহরবন মেহরবান তুমি মেহরবান মেহরবান তুমি মেহের বোঝা চলতে পারি না কমা দিয়ে পার সমান পাপের বোঝা নিয়ে চলতে পারি না কমা দিয়ে ভা তো আমি তুমি অন্ত जाने बंदा तो नारा नहीं तुम ही अंतर जाने तुमार का सही फिरि बारे बार या रहीम हु मन यकारिमू मेहरबान मेहरबान तुम ही मेहरबान मेहरबान तुम ही मेहरबान सलावा